শিল্পাঞ্চল আশুলিয়ায় জুট ব্যবসা নিয়ন্ত্রণে নিতে দুই গ্রুপের মধ্যে গুলি ছোড়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় দুইজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছে অন্তত পাঁচজন। পরে আহতদেরকে উদ্ধার করে আশুলিয়ার নারী ও শিশু হাসপাতাল এবং বগাবাড়ি এলাকার সাহারা মডার্ন হাসপাতাল সহ স্থানীয় বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার বিকেলে তিনটার দিকে আশুলিয়ার জামগড়া চৌরাস্তা সংলগ্ন ব্রুক হিল মার্কেটের সামনে গুলি বিনিময়ের এ ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে দুটি গুলির খোসা উদ্ধার করেছে আশুলিয়া থানা পুলিশ। গুলিবিদ্ধরা হলেন হবিগঞ্জ সদর থানা এলাকার মোহাম্মদ ডালিমের ছেলে কাপ্তান, টাঙ্গাইল সদর থানার পিটনা গ্রামের বাচ্চু মিয়ার ছেলে মঞ্জু মিয়া। তারা আশুলিয়ার জামগড়া এলাকায় পৃথক বাড়িতে ভাড়া থেকে জীবিকা নির্বাহ করতেন। এছাড়াও মাথায় ইটের আঘাতে আহত হয়েছে নড়াইলের লোহাগাড়া উপজেলার লোহাগাড়া গ্রামের নূর মোহাম্মদ শেখের ছেলে আবু জাফর। বাকিদের নাম পরিচয় এখনও জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিকেলে আশুলিয়ার জামগড়া এলাকায় প্রীতি গ্রুপের এস সুহি ইন্ডাস্ট্রিয়াল পার্ক থেকে বকুল বিয়ার লোকজন জুটের গাড়ি নিয়ে বের হয়। কিছুক্ষণ পরেই শরীফ চৌধুরী নামের এক ব্যক্তির লোকজন জুট ও এর ব্যবসা দখল নিতে হামলা করে। এ সময় উভয় পক্ষের লোকজনের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া গুলি বিনিময়ের ঘটনা ঘটে। এ সময় ছয় রাউন্ড গুলির শব্দ শোনা যায়। পরে কাপ্তান নামের এক তরুণ গুলিবিদ্ধ হলে তাকে উদ্ধার করে আশুলিয়া নারী ও শিশু হাসপাতালে ভর্তি করা হয়। এছাড়াও মঞ্জু মিয়া নামে গুলিবিদ্ধ আরেকজন বাইপাইল বগাবাড়ি এলাকার সাহারা মডার্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুই পক্ষের ছোড়া ইটের আঘাতে আরও অন্তত পাঁচজনের মতো আহতের খবর পাওয়া গেছে। কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।